বন্ধুরা, আমাদের সেই গন্তব্যস্থানে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর পাহাড়।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা সবাই মিলে যাচ্ছি এক পাড়ে আপাতত আজকে। আর জানি যে আমাদের বাংলাদেশে এরকম বড় পাহাড় নাই, এই জন্য আমরা সবাই মিলে একটা গাড়ি ঠিক করছি। আর এই গাড়িটা হচ্ছে আপনার 6000 টাকা ভাড়া দিতে হবে, আর খাওয়া খরচ দিয়ে আর কি 10,000 টাকার মতো পড়বে। আর সকলে মিলে আর কি চারজন মিলে যাইতেছি। আর দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ভালোভাবে পৌঁছাতে পারি ইনশাআল্লাহ।
আমাদের সাথেই থাকুন, আমরা আপনাদেরকে অনেক কিছু দেখাবো। আমাদের সাথেই থাকুন। পাহাড় পর্বত নদী নালা কিরগিজস্তানে যত যা আছে সব কিছু দেখানোর চেষ্টা করব। দয়া করে আমাদের সাথেই থাকবেন। কিরগিজদের বাড়িতে খাবার দাবার করলাম, এখন আমরা রওনা দিব। এ হচ্ছে আমাদের গাড়ি, প্রাইভেট কার। ওই ভিতরে আছে আমার এক ভাই কিরগিজস্তানের। যাই হোক, আমাদের সাথে থাকবেন, আপনাদের ভিডিওটা দেখানোর চেষ্টা করব। কিরগিজস্তানে কি কি আছে, পাহাড় পর্বত নদী নালা সব কিছু এক কথায় আমরা ঘুরতে বের হইতেছি আজকে। প্রচণ্ড পরিমাণ শীত, তারপরও যাই হোক সাথে থাকবেন। দেখেন বন্ধুরা, কিরগিজস্তানের রাস্তাঘাট চারপাশ দিয়ে পুরো বরফ পরে সাদা হয়ে গেছে। দেখতেই তো পারছেন কতটা সুন্দর এবং এখানে কতটা শীত। এই হচ্ছে আমরা এক ভাই আর ওই যে আরেক ভাই দেখতে পারছেন। প্রায় আমরা চারজনের মতো আছি এখানে। আর একজন আছে আমাদের কিরগিজ ভাই ড্রাইভার, এই একজন ভাই সে সামনে বসছে। যাই হোক, অপরূপ সৌন্দর্য চারপাশটা। এই এটা হচ্ছে কিরগিজস্তানের bishkek শহর, রাজধানী বিশকেকের ভিতরে। দেখতে খুব সুন্দর, চারপাশটা কত সুন্দর দেখতেই তো পাচ্ছেন। আশপাশের অবস্থা কত সৌন্দর্যে ভরা এক কথায়, গাড়ি থেকে আরও সুন্দর দেখা যায়। যাই হোক, আমাদের সাথেই থাকবেন, আমাদের ভিডিওটা উপভোগ করবেন। আমরা যাচ্ছি পাহাড় এলাকায়, ওখানে যাই আর কি আপনাদের সব কিছু দেখানোর চেষ্টা করব। পাহাড়গুলো দেখতে খুব সুন্দর লাগে, আশা করি আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, সবাই দেখতে থাকুন, ভিডিওটা উপভোগ করুন। আর একটা কথা, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি সবাই ফলো করে দিবেন, আর ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। এই তো দেখতেই তো পারছেন, এই হচ্ছে পাহাড়, পুরো পাহাড় এক কথায় সাদা হয়ে গেছে বরফ পড়ে। এগুলো হচ্ছে সব বরফ পড়ে সাদা হয়ে গেছে, যা দেখতে পাচ্ছেন সাদা সাদা। পাহাড়গুলো বরফ পড়লে আরও সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে, খুব সুন্দর। তাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনারা ভিডিওটি দেখবেন, উপভোগ করবেন। যাই হোক, খুব সৌন্দর্যে ভরা এক কথায়। আমরা এখন যাচ্ছি কিরগিজস্তান আল আরসা পার্কে। আল আরসা পার্কটি দেখতে খুব সুন্দর, তাই এখন ওইখানে আমরা ঘুরতে যাইতেছি। আমাদের সাথে একজন আছে আমাদের কিরগিজ ভাই, সে আর কি আমাদেরকে ওখানে নিয়ে যাইতেছে। আমরা তেমন একটা চিনি না, তার কারণে তাকে আমরা সাথে করে নিয়ে যাচ্ছি, যেহেতু সে সব কিছুই চেনে। এইটা আমরা এসে পড়লাম। আসসালামু আলাইকুম দর্শক, অবশেষে আইসা পড়লাম আর কি পাহাড়ে আমরা। এই যে ভাই আছে আমার সাথে। হ্যাঁ ভাইকে সে আমাদেরকে নিয়ে আইছে আর কি, আমরা তাকে নিয়ে এলাম। সে খুব ভালো মানুষ। দেখতে পাচ্ছেন আশপাশ দিয়ে ভরা আর কি। এ আমাদের গাড়ি, মানে এক কথায় সৌন্দর্যে ভরা। আপনাদেরকে বলেছিলাম না যে দেখাবো সব কিছুই, ইনশাল্লাহ আমার সাথে থাকবেন, অবশ্যই সব কিছু দেখাবো আপনাদেরকে। এক কথায় চারপাশটা পুরো সাদা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এগুলো সব বরফ, হ্যাঁ। আর আশপাশে সব হচ্ছে পাহাড়, দেখতেই তো পাচ্ছেন। এখানে টুরিস্টরা ঘুরতে আসে অনেক। আজকে এই প্রথম আসলাম আর কি পাহাড়ে। সবাই ভিডিওটা উপভোগ করবেন, যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটিকে বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের সাথেই থাকুন, ধন্যবাদ।